বিদেশে আসার পর যদি মনে করেন যে আপনারা লাখ লাখ টাকা income করবেন আর হচ্ছে নিজের টিউশন ফি ফি নিজে দিতে পারবেন, ইভেন ফ্যামিলিতেও টাকা পাঠাতে পারবেন, তাহলে আপনাদের সেই স্বপ্ন ভেঙে বের হয়ে আসতে হবে। কারণ এটা রিয়াল লাইফের স্টোরি না, এটা যেরকম আমরা চিন্তা করি অ্যাকচুয়ালি এরকম পর্যায়ে আসতে বেশ অনেকটা সময় লাগে। স্টুডেন্ট ভিসাতে এসেই আপনারা এই ওই পর্যায়ে যেতে পারবেন না। আমি এরকম অনেক দেখেছি যে student visa পেয়েছে শুনলে পরিবারের মানুষজনও মনে করে যে যায় গেলেই তো আসলে ডলার income করবে, টাকা income করবে, আমাদেরকে টাকা পাঠাবে, আমাদের জন্য এটা পাঠাবে সেটা পাঠাবে। আসলে ইন রিয়ালি এরকম হয় না, এটা অনেকটাই কঠিন। আর আপনারা যারা স্টুডেন্ট ভিসাতে আসবেন তারাও এরকম মেন্টালি প্রিপারেশন নিয়ে আসবেন যে আপনাকে এসে অনেকটা কষ্ট করেই জীবন ধারণ করতে হবে। আমি যেহেতু sweden এ থাকি, আমি sweden এর জিনিসটা নিয়েই কথা বলবো, আমি sweden এর প্রেক্ষিতেই কথাগুলো বলছি। মোরললেস বিভিন্ন দেশে একই একই সিচুয়েশন এখন। আর sweden এ যখন আপনারা আসবেন স্টুডেন্ট হিসেবে, আপনাদের ফুল টাইম ওয়ার্ক করার রাইট আছে, ওয়ার্ক করা যায়, কিন্তু যখন আপনি ওয়ার্ককে ওয়ার্ক করবেন তখন আপনি পড়াশোনার কাজটা ঠিক মতো করতে পারবেন না। এদিকে অ্যাসাইনমেন্ট থাকে, এদিকে অনেক প্রেজেন্টেশন, অ্যাসাইনমেন্ট, থিসিসের ব্যাপার এগুলা থাকে। ওগুলাতে যদি না অ্যাটেন্ড করেন তাহলে আপনার কোর্স কমপ্লিট হবে না। কোর্স কমপ্লিট না হলে আপনার নেক্সট যেই ধাপগুলো থাকে এদিকে এই visa এক্সটেনশনের, ওগুলো করা পসিবল হবে না। আর হচ্ছে আপনারা এসেই ফুল টাইম জব করলেও ওরকম যেরকম হাই স্যালারি, হাই স্যালারি বলতে কি এদিকে যেরকম লিভিং জব বলতে আমরা যেরকম বুঝি, যেটা স্টুডেন্টরা অ্যাকচুয়ালি এসে করে, ওইটাতে যদি সুইডিশ চেইন শপ হয় তখন হচ্ছে আপনাদের স্যালারিটা ভালো হয় পার আওয়ার। কিন্তু যদি বাঙালি কোনো ধরেন রেস্টুরেন্টে আপনারা হেল্পের জন্য নিবে বা তাদের দরকার হলে করবে, কিন্তু তারা হচ্ছে যখন আপনাদেরকে প্রপার পে পে করবে না, মানে যতটুকু পে করা পে করার মানে আপনি পেতেন তার থেকে কম পাবেন, তাহলে ওইটা দিয়ে আপনাদের হয়তো লিভিং কস্টটা উঠবে, কিন্তু আপনারা টিউশন ফি অ্যারেঞ্জ করতে পারবেন না। আর এটা হচ্ছে বেসিক আমি একটা ধারণা দিলাম। আর যারা স্কলারশিপ নিয়ে আসেন, স্কলারশিপের কথাটা বলি, স্কলারশিপ পেলে আপনাদের টিউশন ফি লাগছে না, কিন্তু আপনাদের লিভিং কস্টের জন্য একটা অ্যামাউন্ট লাগবে। আর যেহেতু Bangladesh থেকে আমরা আসি, Bangladesh এ আমরা যেভাবে করে বড় হই বা যেভাবে যেই চিন্তা চিন্তাধারার মধ্যে থাকি। বিদেশটা আসলে এরকম না, নিজের কাজ নিজে করতে হয়, নিজের জিনিস নিজে করতে হবে। এই জিনিসগুলো যদি মাথায় না থাকে তাহলে আপনার জন্য বিদেশ না। বিদেশের জীবন Bangladesh এর জীবনের মতো না। সকাল নয়টায় উঠে আপনি নয়টা পাঁচটা জব করে বা নয়টা পাঁচটা ক্লাস করে এসে রেডিমেড খাওয়া পাবেন, এই জিনিসটা এদিকে হবে না। আপনাকে যদি সকাল নয়টায় ক্লাস থাকে, আপনার সকাল ছয়টায় উঠতে হবে, দুপুরে লাঞ্চের জন্য কিছু একটা নিয়ে যেতে হবে, সেটা রেডি করা লাগবে। আর হচ্ছে এসে খাওয়ার যদি কিছু না থাকে এসে রান্না করে এরপর খাওয়া লাগবে। আমি অ্যাকচুয়ালি সরি, আমার মেয়ে এদিকে খেলা করছে, আমি সে সেজন্য ব্যাকগ্রাউন্ডে এইসব সাউন্ড শোনা যাচ্ছে, এগুলোর জন্য এক্সট্রিমলি সরি। পড়ালেখা করতে আসলে পড়ালেখার জন্য প্রপার প্রিপারেশন নিয়ে আসবেন। পড়ালেখা আপনাদের থার্টি ক্রেডিট এদিকে কমপ্লিট করতেই হবে। থার্টি ক্রেডিট কমপ্লিট না করলে আপনাদের visa এক্সটেনশন হবে না বা অন্য visa তে ট্রান্সফারও করতে পারবেন না। থার্টি ক্রেডিট কমপ্লিট করার জন্য আপনার কি প্রয়োজন হবে? টিউশন ফি তো দিয়েই আসবেন। আর নেক্সট নেক্সট যখন টিউশন ফি দেওয়ার সময় আসবে, ওইটা যেন আপনাদের রেডি থাকে, ওইটার জন্য আলাদা যেন প্রেশার আপনাদের মাথায় না থাকে যে আমার কাছে তো টিউশন ফি নাই, আপনার এটার জন্য ওয়ার্ক করা লাগবে। ওই যদি টেনশনটা কাজ করে তখন আপনাদের পড়াশোনায় একটা হেরফের হবে, তখন আর ভালো করতে পারবেন না আপনাদের। সেজন্য আমি সবসময় সবাইকে বলি অ্যাটলিস্ট দুইটা টিউশন ফি অ্যারেঞ্জ থাকতে, আর লিভিং কস্ট হিসাবে অ্যাটলিস্ট ছয় মাসের লিভিং কস্ট হাতে রাখার জন্য। তাহলে হবে কি আপনাদের পড়াশোনার প্রতি প্রেশার থাকবে না, পড়াশোনাটা ঠিকভাবে করতে পারবেন, সেটার জন্য মেন্টালি প্রিপেয়ার থাকবেন। আর পরিবারের মানুষদেরকে বলবো, যখন একটা স্টুডেন্ট হিসাবে একজন visa পেয়ে আসে, তার জীবনটা আসলেই অনেক কষ্টকর। তার থেকে যদি কিছু এক্সপেকটেশন করতে চান, সেটা দুই বছর পরে ওর পড়াশোনার পরে যখন একটা ভালো জবে যাবে তখন করতে পারবেন। এখন আপনারা স্টুডেন্ট অবস্থায় তাদের মেন্টাল প্রেশার দিবেন না যে এত, যদি ছোটোখাটো একটা জিনিসও কেউ একজন করে ওটাকে আপনারা তুচ্ছভাবে দেখবেন না। তুচ্ছভাবে দেখলে জিনিসটা মনে অনেক কষ্ট লাগে যে এটা আপনার জন্য তো মনে করে যে একটা জিনিস আনবে, সেটাকে এই একটু প্রাধান্য দিতে শিখবেন। কারণ এদিকে আসলে আমরা যেরকম income থাকে এরকম খরচও থাকে। এদিকে কিন্তু আমাদের Bangladesh এর মতো বিশ পঁচিশ হাজার টাকার বাসাতে আমরা কেউ থাকি না। এদিকের বাসা ভাড়াগুলো মিনিমাম হয় সত্তর থেকে এক লাখ পর্যন্ত, যেটা এদিকের মানে এদিকের বেতন অনুযায়ী এটা ঠিকঠাক মনে হইলেও Bangladesh থেকে এটা মনে হবে অনেক। তো এদিকে যেরকম বেতন আসলে এরকম খরচ, এদিকে ম্যাক্সিমাম ট্যাক্সে যায়, ফিফটি পার্সেন্ট চলে যায় ট্যাক্সে। আর সেই ট্যাক্সটা Bangladesh এর মতো এরকম না যে আপনার ট্যাক্স ফাঁকি দিতে পারবেন। এদিকে ট্যাক্স ফাঁকি দেওয়ার কোনো কিছু নাই, আপনাকে ট্যাক্স ট্যাক্সের পরে যেই স্যালারিটা পাবে সেটাই আপনার হাতে আসবে। যখন আপনার অ্যাকাউন্টে মাস শেষে টাকা আসবে তখন ট্যাক্সের টাকা অটোমেটিক কেটে নিয়ে যাবে। সো আমি বল আশা করব আপনারা একটু বোঝার চেষ্টা করবেন। আমি খুব শর্ট করেই জিনিসগুলোকে বলার চেষ্টা করলাম। যদি কেউ বোঝার জন্য আরও কিছু যে জানতে চান আমাকে ইনবক্স করতে পারেন বা কমেন্ট করতে পারেন, আমি বলে বোঝানোর জন্য চেষ্টা করব।